দেখুন, আমি তো মুসলিম, তো আমার আমার যে দিকটা, আমার ইবাদতের দিক বা যেটাই হোক, আমি আমার এই দিকটা সম্পূর্ণ, আমার ইসলামিক দিকটা সম্পূর্ণ আমি আলাদাভাবে দেখি। আর আমার কাজের ক্ষেত্রে যে মিডিয়ার জিনিসটা আছে সেটা পুরোটাই আলাদা। আমি মিডিয়ার সাথে আমার পার্সোনাল আমার কোনো কিছু আমি অ্যাড করি না, দুটো দুই সাবজেক্টের। বারোটা পঁয়তাল্লিশের দিকে আজান দেয়, একটার দিকে পড়ে ফেলতে হয়। আসর নামাজ হচ্ছে পৌনে পাঁচটার দিকে। মাগরিব দেয় হচ্ছে আপনার আটটা পৌনে পৌনে আটটার দিকে দেয়। এশার নামাজ হচ্ছে যে আপনার আটটা আটটার সাড়ে আটটার আগেই দিয়ে দেয়, এর ভিতরে পড়ে ফেলতে হয়। শুক্রবারে তো হচ্ছে বারোটা পনেরোর দিকে আজান দেয়। আমি বলবো যারা মুসলিম আছেন তারা অবশ্যই আপনাদের ইবাদত আপনারা করুন। এটা আল্লাহকে খুশি করার জন্য প্রত্যেকটা মুসলিম মানুষের জন্য এটা ফরজ, নামাজ পড়তেই হয়, এটা বাধ্যতামূলক আর কি। তো এটা নিজের ইবাদত, নিজের তো পড়তেই হবে এবং সবার পড়া উচিত। নামাজ পড়লে আপনার মন শান্ত থাকবে, মনের ভিতরে কোনো রকমের আজে বাজে চিন্তা ভাবনা কাজ করবে না এবং মনটা পবিত্র থাকবে। খুবই জরুরি, কারণ ওই যে বললাম যে যারা মুসলিম আছেন তাদের জন্য ফরজ নামাজ পড়া। আমি তো এটা মানে এর আগেও বলে দিয়েছি যে আসলে মানে এটা তো ইবাদত, এবং হচ্ছে আপনি যখন নামাজ পড়বেন আপনার মনটা শান্ত থাকবে, মনের ভিতরে কোনো আজে বাজে চিন্তা ভাবনা থাকবে না, মনটা পবিত্র থাকবে। নামাজ হচ্ছে নিজেকে হেফাজত রাখার একটা মাধ্যম। সো প্রত্যেকটা মুসলিমের জন্য নামাজ ফরজ এবং নামাজ পড়া উচিত। যারা এটা চিন্তা ভাবনা করে হয়তো বা তারা রেগুলার নামাজ পড়ে না বলে তাদের মনটা আসলে ওই টাইপেরই কাজ করে। যখন তারা নিয়মিত নামাজ পড়বে তাদের মন মানসিকতাও চেঞ্জ হয়ে যাবে। একটা মানুষের সৌন্দর্য বা একটা মানুষের সবকিছু প্রকাশ পায় সেই মানুষটা যখন মানুষের সামনে এসে কথা বলে, তখন কিন্তু দর্শকরা অনেক কিছু জেনে ফেলে এবং তার ভিতরের সম্পর্কে এবং তার যত কিছু থাকে পার্সোনাল বিষয় অনেক কিছু তারা বলে ফেলে। এটা আসলে দর্শকদের ভালোবাসার জন্যই তারা বলে দেয়। আমার কাজের ক্ষেত্রে আসলে পুরোটাই ডিফারেন্ট। কাজের লাইফটা আমি কখনোই আমার পার্সোনাল লাইফের সাথে অ্যাড করি না, দুটা ডিফারেন্ট টাইপের আর কি, দুটা দুই সার্কেলের। এমন হয় না, কোনো বাজে কিছু ঘটে না এবং আমি ওই রকমভাবেই নিজেকে আসলে তৈরি করে এই পর্যন্ত এসেছি। এবং হচ্ছে আমি যে কাজগুলো করি কাজের একটা কোয়ালিটি থাকে এবং আমার ড্রেসের কোয়ালিটি থাকে। আপনারা এ পর্যন্ত আমাকে যতগুলো নিউজে দেখেছেন যে আমার ড্রেসের কোয়ালিটি দেখলে কিন্তু আপনারা কমেন্টস করতে পারবেন যে আমি আসলে কী টাইপের ড্রেস পরি। অনেকেই হয়তো ড্রেসের জন্য অনেকে অনেক রকমের কমেন্ট করতে পারে যে আপনি এরকম সেরকম বা আপনার সাথে এটা যাচ্ছে না, আপনি তারপরেও করছেন। বাট আমি আমার কাজের ক্ষেত্রে বা আমার ধর্মীয় বিষয় সব কিছু আমি আলাদাভাবে রেখেছি এবং কোনো দর্শক বলতে পারবে না যে আপু আপনার কাজটা অনেক উচ্ছৃঙ্খল হয়েছে, আপনার ড্রেসটা উচ্ছৃঙ্খল হয়েছে। আমার আসলে অন্য চাকরির জব এটা আমার পছন্দ না। পার্সোনালভাবে আমার আসলে আমি কেন জানি মিডিয়া কেন্দ্রিক আমার খুব সংস্কৃতি মনা আমি, তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে কর্পোরেট জব করলে বিষয়টা আলাদা সাবজেক্ট। আপনি একটা কাজের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে আপনি সারাদিন তার আওতাধীন হয়ে যাবেন। আর আপনি পার্সোনালভাবে যখন একটা নিজস্ব কাজ করছেন তখন আপনি এটা নিজের মতো করে করতে পারছেন, আপনি যেমন ইচ্ছে সেভাবে করতে পারছেন। সো প্রত্যেকটা জায়গায় আলাদা। এখন নিজের হেফাজত, নিজের চোখটাকে যদি আমি আমার কন্ট্রোলে রাখতে না পারি সেটা তো আসলে অন্যের দোষ দেওয়া যাবে না, এটা নিজেরই দোষ। আসলে আমার ভাগ্যের উপর ডিমান্ড করে। এখন আমার ভাগ্য যদি কোনো হুজুরকে এনে দেয়, তাহলে তাকেই নিতে হবে, করার কিছু নেই। এটা আসলে আমি ভাবি নাই যে কোনো আলেমকে আমি বিয়ে করব কিনা। যদি আসলে আমার সেটা রিজিকে থাকে বা কপালে থাকে বা সেটা যদি সবকিছু মিলে হয়ে যায়, সেই বিষয়টা আসলে পরবর্তীতে চিন্তা করব। ব্যক্তি মতামত, আঁখি চৌধুরী যেহেতু অ্যাক্ট্রেস, তো আঁখি চৌধুরী মৃত্যুর আগ পর্যন্ত অ্যাক্টিং করে যাবে, সেটা আসলে খুব সহজে ছাড়বে না। এটা আসলে ব্লাড কানেকশন না, এটা বললে ভুল হবে। তবে হ্যাঁ, এটা যেহেতু আপনি প্রতিদিন যেহেতু একই কাজ করে যাবেন, তখন আপনার এটার প্রতি একটা চর্চা হবে। সেই চর্চা জিনিসটা আসলে মানুষ ছাড়তে চায় না। তো আমার ক্ষেত্রেও এমনটা হয়েছে।